অনেকেই বলে পুডিং শক্ত হয়ে যায়, পুডিং ভেঙে যায়, পুডিং খেতে মজা লাগে না। আজকে আমি যেভাবে পুডিং তৈরি করব আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN Cook থেকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি 1 কেজি দুধকে 1 কাপ চিনির সাথে জাল করে হাফ কেজি করে নিয়েছি। সেটা সবাই পারেন, তাই আসলে দেখানোর প্রয়োজন মনে করি না। তো আবারও বলছি, 1 কেজি দুধকে হাফ কেজি করে নিয়েছি। আর হাফ কেজি দুধের জন্য 3টা ডিমই পারফেক্ট হবে। পুডিং করা খুবই সহজ, আর পুডিং খেতেও কিন্তু বড় থেকে বাচ্চারা পর্যন্ত পছন্দ করে। তো আমি 3টা ডিমই এখানে ভেঙে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে দুধটা যেন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। দুধটা যদি ঠান্ডা না হয় তাহলে কিন্তু ডিম দেওয়ার সাথে সাথে সেটা জমে যাবে। যাই হোক, এখন আমি ডিম এবং দুধ ভালো করে মিক্স করে নিব। চাইলে আপনারা এটা হ্যান্ড মিক্সার বা কি ইলেকট্রিক্যাল মিক্সার দিয়েও করে নিতে পারেন। আগ থেকে আমি ক্যারামেলা রেডি করে রেখেছি, আর তৈরি করা আর শেয়ার করিনি। ইনশাআল্লাহ আপনারা দেখতে চাইলে পরে আমি শেয়ার করে দেব। আর এখানে আমি চুলায় যেহেতু এটা বানাবো তার জন্য হাঁড়ি বসিয়ে নিয়েছি। হাঁড়িতে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে এই তো পুডিংটা চুলার উপর দিয়ে নিয়েছি। তবে আমি যখন ডোটা তৈরি করেছি আপনারা চাইলে সেটা চেখে দিতে পারেন। আর ছাঁকলে এই যে আমার পুডিংয়ের মাঝখানে একটু সাদা দেখা যাচ্ছে, সেটা দেখা যাবে না। তবে আমি ডিমের কোনো অংশেই ফেলতে চাই না, তাই আমি কখনো পুডিং ছেঁকে দেই না। এভাবে তৈরি করে দেখবেন অনেক মজা হবে। তো যাই হোক, আমার কিন্তু পুডিংটা হতে প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছে। অনেকেই বলে পুডিং হতে অনেক সময় লাগে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, 1 কেজি দুধকে হাফ কেজি করে সেটার সাথে 3টা ডিম দিয়ে দেখবেন পুডিং হতে মাত্র 20 মিনিট সময় লাগবে। পুডিংটা কখনো গরম গরম এভাবে ছাড়িয়ে নেবেন না, তাহলে পুডিং ভেঙে যাবে। পুডিং ঠান্ডা হতে সময় দিবেন। তারপরে এই তো প্লেটটা এভাবে উপর করে এভাবে পুডিংটা বক্স থেকে আলাদা করবেন। আবারও বলছি, এই পুডিং খেতে দারুণ মজা হয়। বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে পুডিংটা। আমার বাচ্চারা পুডিং খেতে খুবই পছন্দ করে, মাঝে মাঝেই আমি পুডিং বানিয়ে দিই। তবে বিস্কিট দিয়েও পুডিং বানানো যায়, সেটা না হয় অন্য সময় শেয়ার করব। তো পুডিংটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন এটা কত সফট হয়েছে। তো আমি কিন্তু পুডিংটা ফ্রিজে রাখিনি, কেননা আমার বাচ্চাদের এত ধৈর্য নেই এটা ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে খাবে। এভাবে রেখে দিয়েছি আধা ঘন্টার মতো। তো ঠান্ডা হওয়ার পর আমি এটাকে কেটেছি। দেখতে পাচ্ছেন ভিতরটা কত স্মুথ। আর ফ্রিজে যখন এটা টুকরাভাবে রেখে দিব তখন কিন্তু এটা একদম হাতে নিয়ে বিস্কিটের মতোই খেতে পারবেন। তো ওরা কিন্তু অর্ধেক পুডিং খাওয়ার পর বাকিটা আমি ফ্রিজে রেখে বলেছি তোমরা খাও, আরও মজা পাবে। তো এই ছিল আজকের রেসিপি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ইনশাআল্লাহ পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।